আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার মেয়ের সাথে সময় কাটাই, যেভাবে সময় কাটানোর কারণে আমার মেয়েকে আমি ফোনের আসক্ত থেকে বিরত রাখতে পারছি।
আম্মু, এটা কি কালার?
ব্লু।
এগুলো রাখ। ব্লু। হ্যাঁ, ব্লু মানে?
নীল।
হ্যাঁ, না।
দুইটা আছে কালারের।
আও, পড়েই গেল। কি? এটা কি রং?
গ্রিন।
এটা কি রং?
গ্রিন।
গ্রিন। গ্রিন মানে?
গ্রিন মানে বলতে পারছি সবুজ।
মানে? জোরে বলো, গ্রিন মানে?
গ্রিন মানে সবুজ।
হ্যাঁ, নাও। ব্লু রেখে দিচ্ছ। এটা কি? কি?
লাল।
লালের ইংরেজি?
অরেঞ্জ।
না, লালের ইংরেজি রেড।
লাল।
রেড।
রেড।
লালের ইংরেজি?
রেড।
রেড মানে?
লাল।
ধরো।
কমলা।
কমলার ইংরেজি কি আম্মু? কমলার ইংরেজি?
অরেঞ্জ।
অরেঞ্জ মানে?
কমলা।
এটা কি?
কালো।
কালোর ইংরেজি?
ব্ল্যাক।
ব্ল্যাক মানে?
কালো।
ধরো। এটা কি রং?
হলুদ।
হলুদের ইংরেজি?
ইয়েলো।
ইয়েলো মানে?
হলুদ।
গুড গার্ল। না, আমি নেই একটা।
এই যে ঘোড়া খেলা করবা না?
হ্যাঁ, তাহলে আগে গিয়ে লেখো, তারপরে খেলবে। ওয়াও, দেখি এ আর বি লিখেছ, সুন্দর হয়েছে। আবারও মুছে এ আর বি লেখো তো, সুন্দর করে লিখবা, ঠিক আছে? বলবা আর লিখবা। কোনটা দিয়ে লিখবা? এটা দিয়ে লেখো, তারপর আমরা ঘোড়া খেলবো, ঠিক আছে? এটা?
এটা তো একটাই মনে।
হ্যাঁ, এটা কি? এটাকে কি বলে? ডি। বন্ধ করো, মুখে বলবা, হ্যাঁ? লেখ। এটা দিয়ে লেখ। না।
ওয়াও, এটা কি?
ডি।
হ্যাঁ, এ লেখো তো।
হবে।
এই যে এরকম এরকম, ভুলে গেছো? এই যেরকম। ওয়াও, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আবার আবার বি লেখো তো, বি লেখো।
তুমি যেমন করে দিলে এরকম করে পারতেছি না।
পারবা, লিখতে লিখতে পারবা। আমিও তো তোমার মতো যখন ছিলাম আমিও পারি নাই। লেখো, সি লেখো তো। এই যেটা কি বলো?
সি।
হ্যাঁ, গুড। ডি লেখো তো।
তুমি পুরা খেলা করো।
আচ্ছা, ডি লিখলে ঘোড়া খেলা করবো। D. Good girl, good girl. হ্যাঁ, কি লেখো এখন? এই যে আমি লিখে দেই, তারপরে তুমি লেখো। এরকম করে দিয়ে এরকম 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 তিনটা লিখতে হবে। এদিকে এদিকে হইলো না তো, আবার লেখো তো। আমি একটা লিখে দেই, তুমি লেখো। এরকম করে দিয়ে এদিকে এদিকে দিবাটা, ঠিক আছে? তিনটা গুনে গুনে, মাথা একটা নিচে একটা, এখানে একটা দাও। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, একটা দুটা তিনটা। আবার লেখো, এটা ভালো হল না। লেখ। উপরে একটা নিচে একটা। উপরে, মাঝখানে। তো এই যে কি লিখেছে, তাই না? Good girl. এখন আমরা কি খেলবো?
ঘোড়া।
এখন আমরা আমার তারা আর হচ্ছে ঘোড়া খেলবো। এই যে স্টার।
ওটা তো তারা না, এটা তারা না, এটা ফুল।
এটা ফুল, এটা স্টার না? ও, আমি তো ভেবেছিলাম এটা স্টার। কে আগে খেলবে, তুমি না আমি?
আমি।
না।
গুনো তো, 2, 3, 4, 5, 6, ফাঁকা ফাঁকা করে দিবা, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18টা। এবার আমি দেবো, তুমি গুনবা, ঠিক আছে? দাও, গুন। আরেকটু কাছে আসো, এদিকে আসো, আরেকটু এদিকে, এখানে আসো। গুনো।
1, 2, 3, 4, 5, 6, 9, 7, 8,
7, 8, 9,
9, 10, 11, 12, 14, 13,
10, তারপরে? তারপরে? 13, তারপরে?
15, 14, 15, 16।
14, তারপরে? তারপরে? Good girl.
গুণত।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
অনেক মা আছেন যারা নিজেরা একটু ভালো থাকার জন্য, ফ্রি থাকার জন্য বাচ্চার হাতে ফোন তুলে দেন। কখনো এই ভুলটা করবেন না যে নিজে একটু ভালো থাকার জন্য বাচ্চার হাতে ফোন তুলে দিবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই শেষ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।